রাজভবনের পরিবর্তে ধর্না কোথায়? আদালতে বিকল্প জায়গা জানালো বিজেপি। রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিল বিজেপি। আদালত তাদের বিকল্প জায়গা নাম জানাতে বলেছিল। শুক্রবার বিজেপির আইনজীবী আদালতে রাজভবনের বিকল্প জায়গার নাম জানান। রাজ্যের অবস্থান জানতে চেয়েছে আদালত। ভোট পরবর্তী হিংসার শিকার বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিল বিরোধী দলনেতা suvendu Adhikari. আদালত তাদের বিকল্প জায়গা জানাতে বলেছিল। শুক্রবার আদালতে সেই বিকল্প জায়গার নাম জানিয়েছে বিজেপি। তারা জানিয়েছে, রাজভবনের সামনে কর্মসূচির অনুমতি না মিললে বিকল্প হিসেবে তারা রাজ্য পুলিশের ডিজির দফতরের সামনে ধর্নায় বসতে চায়। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের এজলাসে এই বিকল্প জায়গার নাম জানান বিজেপির আইনজীবী। বিচারপতি এ বিষয়ে রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছেন। আগামী মঙ্গলবার উচ্চ আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে। সেদিন রাজ্যকে নিজেদের অবস্থান জানাতে হবে। রাজ্য পুলিশের ডিজির দফতর রয়েছে ভবানী ভবনে। এছাড়া নবান্নেও ডিজির দফতর রয়েছে। বিজেপি কোন জায়গায় কর্মসূচি করতে চেয়েছে তা শুক্রবারের শুনানিতে স্পষ্ট করা হয়নি। পরবর্তী শুনানির দিন এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। আদালত বিজেপিকে বিকল্প জায়গার নাম 21শে জুনের মধ্যে জানাতে বলেছিল। শুক্রবার সেটাই জানানো হয়েছে। রাজ্যে ভোট পরবর্তী হিংসার ঘটনায় প্রতিবাদ জানাতে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছে বিজেপি। তাদের বক্তব্য, ভোট পরবর্তী হিংসায় বিজেপির অনেক কর্মী আক্রান্ত, ঘরছাড়া। বিষয়টি রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারীর নজরে আনতে চায় তারা। সেই কারণে রাজভবনের সামনে প্রতীকী অবস্থানে বসার আবেদন করা হয়েছিল, কিন্তু কলকাতা পুলিশ সেই কর্মসূচির অনুমতি দেয়নি। পুলিশের বক্তব্য, রাজভবনের সামনে 144 ধারা জারি থাকে, সেখানে এই ধরনের কর্মসূচি করা যায় না। পরিবর্তে অন্য কোথাও অবস্থানে বসার প্রস্তাব প্রশাসনের তরফে দেওয়া হয়েছিল শুভেন্দুদের, কিন্তু তারা তা মানতে চাননি। বিষয়টা নিয়ে তারা আদালতে দ্বারস্থ হন। আদালতে বিজেপির যুক্তি, গত অক্টোবর মাসে রাজ্যে শাসক দল তৃণমূলের এক নেতা রাজভবনের সামনেই টানা 5 দিন ধর্নায় বসেছিল। সেই সময় পুলিশ তাদের আটকায়নি। তবে বিজেপির ক্ষেত্রে কেন অনুমতি দেওয়া হচ্ছে না? বিচারপতি অমৃতা সিংহ বিজেপির আইনজীবীর এই যুক্তি প্রসঙ্গে জানান, শাসক দলের নেতা ধর্নায় বসেছিল বলেই বিজেপিকেও ওই জায়গায় ধর্নায় বসতে হবে, এটা কোনো যুক্তি হতে পারে না। তবে একই সঙ্গে অক্টোবরের ধর্নার সময় শাসক দলের ওই নেতার বিরুদ্ধে পুলিশ কি পদক্ষেপ করেছিল তাও রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চেয়েছে বিচারপতি অমৃতা সিংহ। এ বিষয়ে রাজ্য আদালতে কি জানায়, বিজেপি কোথায় কর্মসূচির অনুমতি পায়, সেটাই এখন দেখার।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।